আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো চলে আসছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি, আমি আসলে এখন আমাদের ঘেরে ঘেরের কাছায়। তো ঘেরের কাছায় দেশি কিছু খেজুর হয়েছে, তো এসেছি খেজুর পাড়তে। কারণ গত বছরও খেয়েছিলাম, কিন্তু গতবার আর আপনাদের দেখাই নাই। ছোটোবেলায় খেয়েছি প্রচুর, অনেক মানে অনেকেই খেজুরের খেজুরের ছাতু, মানে খেজুরটা কান ধরে পারে পেরে নিই, যখন দু একটা পাকা দেয়,
দুই একটা অর্ধেক পাই
অর্ধেক পাকার পরে এরকম কান ধরে পেরে নিতে হয়। পেরে নিয়ে একদিন রোদ্রে দিয়ে তারপর দিন থুই দিলে দেখা যায় একেবারে কান ধরে পেকে যায় সম্পূর্ণ। তো খেজুর আর কি সেরকম পাক ধরেছে, তো এই কারণে এসেছি খেজুর পাড়তে। এবার খেজুর পেরে নিয়ে যাব। শুধু খেজুরের সাথে খাওয়ার জন্য, আবার দেশি কিছু দেশি খেজুর তো অতটা ভালো লাগে না, এমনি বাজারে যে খেজুরগুলো পাওয়া যায় প্রচুর মিষ্টি, আবার দেশি খেজুর অল্প গোশ অল্প, খাইতে খারাপ না, কিন্তু গোশ অল্প, এই কারণে আমরা দেশি খেজুরটা কত না ই করি না, কিন্তু খেজুর তো খেজুর। এবার এখানে আসছি তো ছোটো ভাই, এই দেখুন ছোটো ভাই গাছে উঠে গেছে খেজুর পাওয়ার জন্য। আমি আমের উঠি নাই, দাঁড়ান দেখি একটু জুম করে, মানে ওইদিকে আলো বেশি তো
যাই করতে যাই যাচ্ছি দুই দিন
দেখতেছেন ওই যে
দুটো কি তিন
ও আর কি নড়াচড়া করতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। ওই যে ওই যে নড়াচড়া করতেছে, মানে দুই কান পারবে তো, তো পারতে থাকুক, তারপর আপনাদের দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কীরকম খেজুর পারতে হয়।
এক
তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে খেজুর কয়েক কান, দুই কান না কয়েক কানই পারা হয়েছে, কারণ এবার
আহ
এক কানে খেজুরি বাড়া কম আছে। গতবার এক কান দুই কানে যায় বাড়া প্রায় এই কয়েক কানে তাই। গত বছর প্রচুর পরিমাণ ধরেছিল খেজুর। গতবার বললাম বললাম বলেছি যে গতবারও পেরেছিলাম, গতবারও খেয়েছি। এটা আমরা করি না, আমাদের কাজ হলো শুধু গাছ থেকে পেরে দেওয়া। এরপরে দাদা করতে সম্পূর্ণ বলতে গেলে মা করে, আর বড় অপু আছে, বড় অপু করে, ওই দুজনেই করে পরে। তো এটাকে পরবর্তীতে কী কী করতে হবে আপনাদের দেখাবানি। তো এর পরবর্তী পর্যন্ত যাই, তারপরে বাড়ি নিয়ে যাই, তারপরে আবার আপনাদের সাথে ভিডিও নিয়ে আসতেছি। এবার তো বাড়ি আসার পরে দেখুন এই যে খেজুর একেবারে পেকে গেছে, একটা আছে এরকম অল্প, সব না। তো এই এরকম পাকার পরে ভালোভাবে ধুয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এরকম ঢেকি লাগবে, ঢেকি। এই যে আমাদের আছে ঢেকি আগেরই দেখতেছেন, এই যে ঢেকি। তো করতে হবে কি, এই খেজুর আর চাল ভাজা, চাল ভাজা না হলে তো ছাতু হবে না। খেজুর আর চাল ভাজতে হবে আগে, চুলাতে করে চাল ভেজে নিতে হবে। চাল ভেজে নিয়ে এরকম ঢেকিতে আর এই খেজুর একসাথে মিক্স করে ফাড়াইলে সম পরিমাণ মতো, তখন হয়ে যাবে খেজুরের ছাতু। তো এগুলো করে এগুলো করে কীরকম কি হয় সেটা আপনাদের দেখাইতেছি। তো এই ছাতুর ভিতরে, খেজুরের ছাতুর ভিতরে দেখতেছেন বাদাম, এই যে আমাদের যে চীনা বাদাম হয়, তো সেই বাদাম এই যে ছুলে নিতেছি, এই যে, তো এইটাও দেওয়া হবে। তো আর এই যে খেজুর দেখতেছেন, এই যে ধুয়ে নিয়েছি, এই যে ধুয়ে নিয়েছি খেজুর। আর এই যে কোটোতে লাগান চাল ভাজা, এই যে এই গেছেন চাউলও ভেজে নিয়েছি, ভেজে তাহলে তো সব কিছু কাঁচানো হয়ে গেছে। তখন ঢেকিতে ফাড়িয়ে নেব, ফাড়ালে ছাতু কমপ্লিট। এরপরে ঢেকির কাছে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন খেজুরের আঠি, এই যে হালকা মাংস, খেজুরের মাংস কম। তো এই যে লাগুন সেই ছাতু, এটা ছোটোবেলা খুবই অনেক খেয়েছি, মাঝে কয়েক বছর খাওয়া হয়নি, তো এখন আবার খাওয়া শুরু করেছি ইনশাল্লাহ। মানে আমরা নতুন করে খাই খাইতেছি, খুবই ভালো লাগে জিনিসটা। তা আমি একটু খাই, আমাদের কাছে খুবই ভালো লাগে। এখানে মাঝে মাঝে যদি খেজুর পাই তো আনি। তো এই এরকম দেখলেন যে খেজুরের ছাতু কীভাবে বানিয়েছি, খাইতেও খুবই স্বাদই। তো হলো এখন ভিডিও, তো আজকে ভিডিও পর্যন্তই। আমার এইসব ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।